সিঙ্গেল, আমি যে কারোর সাথে প্রেম করতে পারি, আমার সম্পর্ক হইতে পারে, আমি রিলেশনে থাকতে পারি, আপনার তাতে কি সমস্যা? কেন আপনার জামাই কি রাতের বেলা আপনাকে রেখে আমার দিকে তাকিয়ে থাকে? আমি এখন একজন, মানে আমি একজন সিঙ্গেল মাদার, আমার যদি কারোর সাথে সম্পর্ক হয় সেটা কখনোই পরকীয়া হবে না, বাই the way.
এবার তৃতীয় স্বামীকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে আনেন রুবাইয়াত ফাতিমা তনি। তাদের এঙ্গেজমেন্টও হয়ে গিয়েছে, এমনকি তাদের দুজনের চ্যাটও ভাইরাল হয়ে গিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি রুবাইয়াত ফাতিমা তনি সে তার বিদেশি প্রেমিকের সাথে ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, তার মতো ভালো মনের মানুষ আমি আগে কখনো দেখিনি। তার দ্বিতীয় স্বামী শাহাদাত মারা যাওয়ার পর তাদের দুজনের ঘনিষ্ঠতা যেন বেড়েই চলেছে। গেল বছরে প্রায় এক দফা সে ওই ছেলের সাথে দেশের বাইরে গিয়েছে, এমনকি এখনও তারা যুক্তরাষ্ট্রে একসাথে সময় কাটাচ্ছে। তারই কিছু ফটো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে তনি। তাদের দুজনের নাকি গোপন এঙ্গেজমেন্টও হয়েছে, এরকমও গুজব এখন উঠে এসেছে, কিন্তু এর সত্যতা এখনও জানা যায়নি। তন্নির যে চ্যাট ভাইরাল হয় সেখানে দেখা যায় তন্নি বলছে যে আপনি আমাকে বিজনেস পারপাসে দেশের বাইরে নিয়ে যেতে পারেন, এমনি গেলে তো সবাই বুঝে যাবে। তনিকে এরকম প্রশ্ন যতবারই করা হয়েছে সে ডিরেক্ট না করে দিয়েছে। সে এগুলোকে গোপন রাখতে চেষ্টা করেছে, কিন্তু এগুলো তার কোনোদিনও গোপন থাকে না, সত্য একদিন বের হবেই। এই প্রবাসীরও স্ত্রী সন্তান রয়েছে। তনির কারণে তাদের সংসারেও ভাঙন ধরেছে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।